Saint martin বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি প্রবাল দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং পরিবেশগত কারণে দ্বীপটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে জনপ্রিয় পর্যটন স্থানও বটে। কিন্তু ভৌগোলিক কারণে বিশ্ব রাজনীতিতে দ্বীপটির গুরুত্ব চোখে পড়ার মতো। আঞ্চলিক ও আন্তর্জাতিক রাজনীতিতে সেন্ট মার্টিন দ্বীপটি কেন এত গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওতে জানতে চলেছি সেই সম্পর্কে। আপনাদের সঙ্গে আছি আমি হাম্মাদ হানিফ। চলুন শুরু করা যাক। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র কোরাল বা প্রবাল দ্বীপ। ঐতিহাসিকদের মতে প্রায় আড়াইশো বছর আগে সর্বপ্রথম আরব বণিকদের চোখে পড়ে এই দ্বীপটি। তারা এর নাম দেয় জাজিরা, যেটিকে তারা সমুদ্র যাত্রার বিশ্রামের জন্য ব্যবহার করত। আঠারোশো নব্বই সালে কিছু বাঙালি ও রাখাইনরা সেন্ট মার্টিনে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী সম্প্রদায়ের লোক। একসময় এখানে প্রচুর নারিকেল গাছ ছিল বলে স্থানীয়রা একে নারিকেল জিঞ্জিরা বলে ডাকত। উনিশশো সালে ব্রিটিশ শাসনামলে ভূমি জরিপের সময় একে পূর্ববঙ্গের অন্তর্ভুক্ত করেন। একসময় চট্টগ্রামের জেলা প্রশাসক মার্টিনের নাম অনুসারে এর নাম রাখা হয় সেন্ট মার্টিন। টেকনাফ থেকে নয় কিলোমিটার দক্ষিণ ও মায়ানমার উপকূল থেকে আট কিলোমিটার পশ্চিমে এটি অবস্থিত। বঙ্গোপসাগরের অবস্থিত এই দ্বীপটির অবস্থান মালাক্কা প্রণালীর কাছাকাছি। এই প্রণালীটি ভারত মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সাথে সম্পৃক্ত করেছে। এটি পৃথিবীর অন্যতম সামুদ্রিক জলপথ, কারণ এই জলপথ দিয়ে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ এশিয়ার অনেক দেশ মধ্যপ্রাচ্য থেকে তেল নিয়ে আসে। সেন্ট মার্টিন কেন সোনার হরিণ? শুরুতেই যাওয়া যাক মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে। বিশ্বের আশিটি দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের সাতশো পঞ্চাশটি সামরিক ঘাঁটি আছে। ভৌগোলিকভাবে দক্ষিণ ও দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের এই ভৌগোলিক অবস্থান সেন্ট মার্টিন মার্কিন ঘাঁটি স্থাপিত হলে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মার্কিন সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে সহায়ক হবে। এই দ্বীপটি যদি তারা দখলে নিতে পারে, তবে ভারত ও চীনকে নিয়ন্ত্রণ করতে পারবে।
আবার চীন যদি নিতে পারে তাহলে ভারতকে নিয়ন্ত্রণ করতে পারবে। অপরদিকে ভারত যদি দখল নিতে পারে তাহলে যুক্তরাষ্ট্র ও চীনের নিয়ন্ত্রণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে। এজন্যই আন্তর্জাতিক পরিমণ্ডলে সেন্ট মার্টিন যেন সোনার হরিণ। সেন্ট মার্টিনের মতো দ্বীপ থাকায় বাংলাদেশে আন্তর্জাতিক আদালতে মামলা করে বিশাল সমুদ্র অঞ্চল পেয়েছে, যার আয়তন এক লক্ষ দশ হাজারেরও বেশি। এই সেন্ট মার্টিনের মধ্যে রয়েছে বাংলাদেশের সম্ভাবনাময় ব্লু ইকোনমি। আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।